সবাইকে আদাব ও নমস্কার। আসলাম একটা নতুন ব্লগ নিয়ে। এখন আমরা চলছি হলো রমনা কালী মন্দির, ওখানে অষ্টকালীন নীলকীর্তন শুরু হয়েছে, সেখানে যাবো আমরা শোনার জন্যে। চলেন যাই, আপনাদের সাথে নিয়ে যাই আমরা। হরে কৃষ্ণ।
মোবাইল রেখে গেলাম।
হ্যাঁ?
নিয়ে যাও না মোবাইল।
থাকতো, আসো।
যদি হারাই যাই।
তাহলে নিয়ে এসো।
মোবাইলটা দেন। যদি হারাই যাই তাহলে।
যাও।
ভিডিও করেন নাকি?
ওই যে আমার বাড়ি নিয়ে আসতেছে, নামতেছে এখন।
মোবাইল নিয়ে বাইক গেলাম মোবাইল।
কথা বলো।
কীর্তন যাইতেছি এখন। আপনার সাথে থাকুন, দেখতে থাকুন। রমনা কালী মন্দিরে।
অটো যাবো না তো? চলেন যাই, আমরা একটু রিক্সা যাবো আর কি।
রাধে রাধে। বলো, ফুলের উপরে ধ্বনি পদ চাপি যায়। হরি বল।
ফুলের উপরে ধ্বনি পদ চাপি যায়।
বলো, ফুলের উপরে ধ্বনি পদ চাপি যায়।
ফুলের উপরে ধ্বনি পদ চাপি যায়।
বলো, ফুলের উপরে ধ্বনি পদ চাপি যায়।
ফুলের উপরে ধ্বনি পদ চাপি যায়।
বলো, বৃন্দাবন কত দূরে সখীরে শুধাই।
আর বৃন্দাবন কত দূরে সখীরে শুধাই।
চলো রে, আমাদের রাধা বিনোদিনী রে।
চলিল চলিল,
চলিল চলিল,
ধ্বনি বিনোদিনী চলিল চলিল,
ধ্বনি বিনোদিনী চলিল চলিল,
সূর্য পূজা ছলা করে চলিল চলিল,
সূর্য পূজা ছাড়া করে চলিল চলিল,
সূর্য পূজা ছাড়া করে চলিল চলিল।
চলো রে আমার রাধা বিনোদিনী রে, রাধা বিনোদিনী।
চলো রে রাধা বিনোদিনী রে, রাধা বিনোদিনী।
সবার আগে যাই কুটিলা পিছে রাধা রানী,
সবার আগে যাই কুটিলা পিছে রাধা রানী।
আগে আগে যাই কুটিলা পিছে রাধা রানী।
সবার আগে যাই কুটিলা পিছে রাধা রানী।
আমার ফল মূল লইয়া চলে রে আমাদের রাধা বিনোদিনী, রাধা বিনোদিনী।
চলে রে।
হরি বল।
যতেক সঙ্গিনী রে, যতেক সঙ্গিনী।
ধ্বনি চলিল চলিল, ধ্বনি চলিল চলিল,
চলিল চলিল,
চলিল
ধ্বনি চলিল চলিল,
চলিল চলিল।
ধ্বনি বিনোদিনী চলিল চলিল,
সূর্য পূজা খেলা করে চলিল চলিল,
সূর্য পূজা জ্বালা করে চলিল চলিল,
যাচ্ছে হরি বল।
চলিল
হরে কৃষ্ণ হরি বল হরি বল। যাচ্ছে যেতে যেতে রাধা রানী আমার গৌর হরি বল। সূর্য পূজা অর্চনা করে যেতে যেতে কুটিলা বলছে, বৌদি, ও বৌদি, হরি বল, এহেন সুন্দর বন কেবা নিল মিল,
এমন সুন্দর বন কেবল
ওরে এহেন সুন্দর বন কেবা নিল মিল।
আরে হর সুন্দর বন এবারে রমিল।
অগ যাহা অগ শুনিলাই কহে মৃদু হাস,
শুনি রায় কহে বিদুহার,
অগ বল দেব আসিতে কহিবারে নাই কথা,
বলদেব আশ্রয় কহিবার নাই হেতা,
বল দেব আসিতে কহিবারে নাই কথা,
কহিবার নাই হেতা।
ননদি এই বনে বলদেবের বাস, ননদি এই বনে
বলদেবের বাস ননদে।
শুনিয়া কুটিলা কয় কেমন চরিত্র হয়,
শুনিয়া কুটিলা কয় কেমন চরিত্র হয়,
কেমন মূরতি ধরে তার,
আর কেমন মূরতি ধরে তার।
রাই কহে সেই থেকে হৃদয়ে পৃথক যাবে,
ওরে নাই হৃদয়
অজ্ঞানে পুরো শয়তান। আসতে জানি তাই একটু সবাই মিলে হরি বল।
সূর্য পূজার নৃত্য সুন্দর হয় নাই, ক্লিয়ার লোক
আচ্ছা হয়ে গেছে নাচানাচি?
যান। হরি বল।
আর সখীগুলো ঢক না তো,
বেশি হয়ে গেছে তো আসনটা। রাধে
ওই এই যে পাশে দাঁড়িয়ে বলতে না শুনুন লাগে।
গৌর হরি বল। কি বাবা?
তাহলে আমি ভিডিও পাশে করি, ভিডিও পাশে করি।
রাধে রাধে।
এই যে বলতে দাঁড়িয়েছে,
গৌর হরি বল, রাধে। জানি তাই। যান, বসে পড়েন।
সবাই বসেন, সবাই বসেন,
হরি বল, বসে পড়ুন। হরে কৃষ্ণ। আসবেন আপনারা? আচ্ছা ঠিক আছে, তাহলে বাচ্চা বাবা তোমরা বসো। জানি তাই।
বড় সখী আসুক, বাচ্চারা বসুক।
সবাই না থেকে সবাই কিছু বেরিয়ে যান। হরি বল, হরে কৃষ্ণ। জানি তাই। না, এনারা নাচবে, পাঁচজন থাকুক। যা যা বাবা বসো, মা এখানে বসো। হরি হরি বল, গৌর হরি হরি বল। রাধে।
এই বসেন বসেন।
হরি বল, হরি হরি বল। রাধে। জয় নিতাই গৌর হরি হরি বল, হরি বল, হরি বল। বাহ বাহ, হরে কৃষ্ণ। এবার বসে যান, পূজার পরে আরতি হবে, তখন নৃত্য করেন। হরে কৃষ্ণ, জানি তাই। হরি বল। এবার কুটিলাকে ঘরে যাওয়ার পথ দেখিয়ে দিল, কুটিলা ঘরে চলে গেল। রাধারানী সূর্য মন্দিরে এলেন। সূর্য মন্দিরে এসে বটু গোবিন্দকে ব্রাহ্মণ সাজিয়ে নিয়ে মন্দিরে এলো। সূর্য মন্দিরে এবার সকলে মিলে গোবিন্দ পূজা করতে লাগলেন। গৌর হরি বল। পূজা হবে, ফুল আছে সবার কাছে? ফুল হরি বল।
এই
যার কাছে ফুল নেই সে মনো ফুলে আর মনো জলে পূজা করবেন। গৌর হরি বল।
হরি বল। হরে কৃষ্ণ, জায়গা দেন, জায়গা দেন। হরি বল, হরি বল। ধনে জনে পতি লইয়া সবাই মিলে সুখে থাকো।
ধনে ধনে পতি লইয়া সবাই মিলে সুখে থাকো।
এবার বটুর অঞ্চলে কৃষ্ণ কবনী প্রসাদ সকালে যেন বলে দিলেন। রাধারানীকে নিয়ে শ্রীধর প্রাণ গোবিন্দকে নিয়ে রাধাকুণ্ডের কিনারে এসে ভগবানকে হরিবল বামে দাঁড় করিয়ে দিয়ে, রাধারানীকে বামে দাঁড় করিয়ে দিয়ে নয়ন ভরে জীবন দর্শন করে রাধারানীকে নিয়ে এবার শ্রীধর ঘরে ফিরে গেল। প্রাণ গোবিন্দ গোষ্ঠী এসে আবার গোষ্ঠ খেলা খেলতে লাগলেন। জয় রাধে গোবিন্দ বলে জয় ধ্বনি দিল।
আমরা গেছিলাম রমনাকালী মন্দিরে, এখন আমরা বাসা চলে আসতেছি। অনেক গাড়ি যাইতে হয়েছে।
একবার দূর খারাপ না।
হ্যাঁ, এই রঞ্জন আসছে। এই যে আমরা এখন বাসায় চলে আসছি। কিরম লাগলো অষ্টপ্রহর আজকে নীলকীর্তন?
ভালোই লাগলো। মন্দির থেকে আনছি দুটো সিঁদুরের কোটা।
এটা কি আছে?
আর একটা ঝুড়ি। একটা ঝুড়ি, দুটো কোটা আনছি।
ও, ভালো, পূজার জন্য ভালো আছে। আর কিছু আমরা আনতে পারিনি, অনেক মানুষ তা দেখতে পারবেন পরে। সবাইকে আশীর্বাদ করুন, সবাই ভালো থাকি, আপনারা ভালো থাকেন। ভিডিও আর বেশি দেরি করবো না। সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা, ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে শেয়ার, কমেন্ট করে সাবস্ক্রাইব করে রাখবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, ভালো রাখবেন, পাশে থাকবেন। সকলকে ধন্যবাদ।